আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন আগামীকাল ২১ মে ২০২৪ তারিখে আমাদের সাতক্ষীরা জেলার তিনটি উপজেলাতে উপজেলা পরিষদের সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। তফসিল ঘোষণার পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আমাদের এই অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপজেলাবাসীকে উপহার দেওয়ার জন্য যে ধরনের পরিবেশ নিশ্চিত করা প্রয়োজন, ভীতিহীন পরিবেশ, ভোটাররা যাতে স্বতঃস্ফূর্তভাবে ভোটকেন্দ্রে আসতে পারে, প্রচারণা যাতে স্বতঃস্ফূর্তভাবে প্রতিদ্বন্দ্বী প্রার্থীগণ করতে পারে, সেটি আমরা নিশ্চিত করেছি। আগামীকাল তার চূড়ান্ত হবে, একটি অংশগ্রহণ হবে, ভোটাররা তাদের নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে ভীতিহীন পরিবেশে, সেটি আমরা নিশ্চিত করেছি। আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে মোবাইল পার্টি, স্ট্রাইকিং পার্টি এবং কেন্দ্রের ইনচার্জ রয়েছে, বিভিন্ন জায়গায় আমাদের চেকপোস্ট থাকবে সার্বিকভাবে এবং গোয়েন্দা নজরদারি রয়েছে। গোটা নির্বাচন ব্যবস্থার উপর আমাদের গোয়েন্দা নেটওয়ার্কের আওতায় রয়েছে। আমরা আশা করি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা সূত্রপাত এখন পর্যন্ত হয়নি, আগামীকালও হবে না। বিকাল ৪টা পর্যন্ত, সকাল ৮টা শুরু হয়ে বিকাল ৪টা পর্যন্ত সুন্দরভাবে মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করবে এবং শান্তিপূর্ণ পরিবেশে এবং উপজেলাবাসী একটি সুন্দর নির্বাচন। অতীতে আমরা জাতীয় সংসদ নির্বাচন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত স্বচ্ছতার সাথে, নিরপেক্ষতার সাথে সম্পন্ন করতে সক্ষম হয়েছে, যার কারণে মানুষের মধ্যে ভোটের যে একটি আস্থার পরিবেশ সেটি সৃষ্টি হয়েছে। গত দুটি নির্বাচন উপজেলা পরিষদ আমরা এই জেলাতে সম্পন্ন করেছি। আমরা অতীতের যে কোনো নির্বাচনের চাইতে এক ধাপ উপরে আরও স্বচ্ছতার সাথে কিভাবে করা যায় সে প্রচেষ্টা আমাদের রয়েছে। তো আশা করি সুন্দরভাবে আগামীকাল এই ভোট গ্রহণ কার্যক্রম সম্পন্ন হবে। ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের। জি
গতকাল খাজরায় বর্তমান যে প্রার্থী আছে তার সমর্থক আমার একটা নিজের ভাই, তাকে মানে মারধর করেছে।
জি,
তিনি এলাকার জলবদ্ধতা নিরসন করে কাজ করেন, সে বিষয়ে থানা উপজেলা নির্বাহী অফিসার এবং জেলা রিটার্নিং কর্মকর্তা মহোদয় এবং উনি প্রেস কনফারেন্স করেছেন বলে আমরা যেটা কথা জেনেছি। এ ব্যাপারে আপনারা এখন কোনো পদক্ষেপ নিচ্ছেন?
আমাদের কাছে অভিযোগ দিলে আমরা সেটা পরিপূর্ণভাবে ব্যবস্থা নেব। বিষয়টা হচ্ছে ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করে যদি কোনো ঘটনা ঘটে সেটার সমাধান ব্যক্তিগত আইনগত প্রক্রিয়া ব্যক্তিগতভাবে অভিযোগ করলে সেটা হবে, কিন্তু ব্যক্তিগত ঘটনাকে রাজনৈতিক বা প্রার্থী সমর্থক হতে পারে, কিন্তু বিষয়টা তো আর রাজনৈতিক না। যদি ওই ধরনের রং মাখানোর চেষ্টা না হয়, আমরা যত দ্রুত ওনারা অভিযোগ দিবেন তত দ্রুতই আমরা এটা আইনগত ব্যবস্থা নিব।
আমরা কথা বলেছি সেই ভিকটিমের সাথে, উনি বলতে চাচ্ছে যে আমি বাজারে বসেছিলাম, সে অবস্থায় তারা এসে বলছে যে এখন আমাদের নির্বাচনের সময়, তুই কেন এইগুলা নিয়ে মাতামাতি করছিস, যেহেতু খাজরা রাস্তাঘাটের অবস্থা খারাপ ছিল, যেহেতু এই বিষয়গুলো নিয়েই সে কাজ করে, অতএব এই রাজনীতি কেন্দ্র করেই কিন্তু তাকে মারধর করা হয়েছে।
যদি সুনির্দিষ্টভাবে সে ধরনের অভিযোগ আসে, আমাদের রিটার্নিং কর্মকর্তা মহোদয় আছেন, নির্বাচন কর্মকর্তা সংশ্লিষ্ট যারা আছেন, এইটা নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের পর্যায়ে যদি পড়ে সেই অনুযায়ী আমাদের ব্যবস্থা নেওয়া হবে, সমস্যা নেই।
একটা প্রশ্ন হচ্ছে যে আপনার চারজন প্রার্থীর কাছে যোগাযোগ করার পরে চারজন প্রার্থী কেন্দ্রকে ঝুঁকিপূর্ণ বলে আপনাদের কাছে আইন প্রয়োগকারী সংস্থার কাছে দরখাস্ত করছেন বা আবেদন করছেন, এই যে কেন্দ্রগুলো, বিশেষ করে আনারসের প্রার্থী 24টা কেন্দ্র স্পেসিফিক ভাবে আপনাদের কাছে একটা তালিকা দিয়েছে, এইগুলোর উপরে আপনারা কীভাবে ফোকাস দিচ্ছেন বা কীভাবে?
আচ্ছা, প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে প্রত্যেকের জায়গা থেকে তারা ঝুঁকিপূর্ণ কেন্দ্র বলে চিহ্নিত করতেই পারে, বাট আমাদের কাছে কোনোটাই ঝুঁকিপূর্ণ না। আমরা গুরুত্বপূর্ণ কম গুরুত্বপূর্ণ বিবেচনা করি। ওনাদের তথ্য আমরা বিবেচনায় নিয়েছি, আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে তারাও আমাদেরকে দিয়েছে, সেই অনুযায়ী আমরা গুরুত্বপূর্ণ কেন্দ্র আমরা চিহ্নিত করেছি, সেখানে অধিক নিরাপত্তামূলক ব্যবস্থা আমরা নিশ্চিত করেছি।
আপনাদের তালিকায় কোনো ঝুঁকিপূর্ণ কেন্দ্রের তালিকা?
আমি আবারও বললাম, ঝুঁকিপূর্ণ বলে আমাদের তালিকায় কোনো কেন্দ্র নেই, গুরুত্বপূর্ণ বলে তালিকায় কেন্দ্র রয়েছে, এটা আমাদের কাছে তালিকা আছে।
আমাদের কাছে একটা ইয়ে আছে যে খাজরা, মৈহাটা এবং কুল্লা এই তিনটি ইউনিয়নের নাকি একটু সমস্যা হতে পারে এবং এখানে যারা এজেন্ট রয়েছে সংশ্লিষ্ট তাদেরকে নাকি ঢুকতে দেওয়া হবে না, এ ধরনের কোনো তথ্য আছে কিনা বা আপনারা কোনো পদক্ষেপ?
বায়বীয় এ ধরনের তথ্য তো সব জায়গাতেই থাকে, এটাকে আমরা যেটা সত্যতা আছে বা সত্যতা নাই এগুলো আমরা এই করি না, সবগুলোকেই আমরা বিবেচনায় নিয়ে আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিয়েছি। এবং আপনি যেটা বললেন এগুলো আমাদের কানেও আসছে এবং আমরা ওই অনুযায়ী ব্যবস্থা নিয়েছি। জি জি জি, মানে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সেই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, জি জি, হ্যাঁ,
বিভিন্ন ইউপি চেয়ারম্যান তারা দেখা যায় অনেক সময় চেয়ারম্যান মানে পদ পদবি নিয়ে ওভারটেক করে, এটা কি তারা ঢুকতে পারবে?
প্রশ্নই ওঠে না, ঢুকতে পারবে, উনি ওনার কেন্দ্রে ভোট দেওয়ার জন্য ঢুকতে পারবে, অন্য কোনোভাবে অ্যালাউড না। এ বহর নিয়ে যাবেন না, না না না, প্রার্থী যিনি আছেন তিনি ঢুকতে পারবেন সব কেন্দ্রে, কিন্তু অন্যরা এই যেখানে তার প্রবেশাধিকারের নাই সেখানে সে ঢুকবে কীভাবে, এটা সুযোগ নেই। মানে যেটা শক্তিমত্তা প্রদর্শন, বহর, এগুলো হবে না এগুলো। ঠিক আছে, আপনারা একদম ই পর্যন্তও ঢুকতে পারবেন, শুধু যেখানে সিল মারবে এই জায়গাটা ঢুকবেন না। ঠিক আছে, আমরা তো চাই স্বচ্ছ হচ্ছে, এটা আপনারাই প্রচার করেন, ঠিক আছে
ঠিক আছে, কিন্তু আসলে অনেক ওই যে প্রিজাইডিং অফিসার যারা থাকেন
না? এখন পরিবেশ যদি ওইখানে অ্যালাউ না করে পরিবেশ, ওই যে আমি আবারও বললাম, আপনারা এক সমানে 10 জন ঢুকে গেলেন, ভোটারই ভোট দিতে পারতেছে না, বা পরিবেশটা ওইটা একটু দেখতে হবে। আদারওয়াইজ আপনাদের আপনি তো চাচ্ছেন যে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে, যেটা এটা উপস্থাপন করা, অথবা কোথাও যদি কোনো অনিয়ম ঘটে সেটাকেও তুলে ধরা, তো সেটা যদি আপনি তুলে ধরতে পারবেন আমাদের জন্যই ভালো, কারণ আমাদের উদ্দেশ্য আপনাদের উদ্দেশ্য তো একই লাইনে, তাহলে কোথাও এটা আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়ে দাঁড়াবে। ঠিক আছে, তো ধন্যবাদ সবাইকে। জি জি।